রাস্তা আটকে চলছিল চাঁদা আদায়। সেনাকর্মীকেও আটকায় পুজো কমিটির সদস্যরা। ফেরার পথে চাঁদা দেবেন বলায় এক সেনাকর্মীকে মারধরের অভিযোগ ক্লাবের সদস্যদের বিরুদ্ধে। জানা যাচ্ছে, দুবরাজপুর থেকে বাচ্চাকে ডাক্তার দেখাতে সিউড়ি আসছিলেন গোপীনাথ বল নামে এক সেনাকর্মী ও তার স্ত্রী। সে সময় সিউড়ির বড় বাগানের কাছে প্রায় দশ থেকে বারো জন যুবক তাদের টোটো আটকায়। চাওয়া হয় কালীপুজোর চাঁদা। সেনাকর্মী জানান তার ছেলেকে ডাক্তার দেখাতে যাচ্ছেন, দেরি হয়ে যাবে, ফেরার পথে তিনি চাঁদা দেবেন। কিন্তু তাতে রাজি হয়নি যুবকেরা। এরপরই শুরু হয় বাকবিতণ্ডা। বাকবিতণ্ডা পৌঁছয় হাতাহাতিতে।
আমার একটি ছোট ছ মাসের বাচ্চা আছে, ওকে দেখানোর জন্য হেয়াসদুরের কাছে যাচ্ছিলাম। এরা দশ বারো জন ছেলে আছে এখানে, চাঁদা আদায় করছিল। আমরা বললাম যে এসে পড়ে দিচ্ছি, এই রাস্তা দিয়েই যাবো। তো ওরা একজন গাড়ির আগে দাঁড়িয়ে গেল, ওরা না যেতে দেবো না। আমি ওকে সরিয়ে দিচ্ছিলাম। আরও দু চারজন এসে পড়ে ছোটো বাচ্চাকে হাত তুললে কেন? আমরা হাত তুলিনি, আমি এসে পড়ে দেবো। ওই নিয়ে দু একটা কথা হলো। আমার ওয়াইফ ছিল, এর গায়েও হাত তুলেছে, ছোটো বাচ্চাদেরকেও মারার চেষ্টা করেছে। আমার সঙ্গে এর মা ছিল, এর মাকেও হাত তুলেছে, ফোনটা ভেঙে দিয়েছে দেখুন।
অভিযোগ, ওই দম্পতিকে বেধড়ক মারধর করে স্থানীয় যুবকরা। এমনকি তাদের সাত মাসের শিশুকেও তারা মারতে গিয়েছিল। তার স্ত্রীর ফোন ভেঙে দেয় ওই যুবকের দল।
বাচ্চাটাকে মারছে তাই মনে করলো ওরা, নিয়ে বা সবাই মিলে ওকে ধরে নিয়ে গিয়ে ওখানে ফেলে চার দশ বারো জন মিলে মেরেছে। আমার ফোনটাকে ভেঙে দিয়েছে আর আমার হাত থেকে এই আঙুলটাকে টেনে ছিঁড়ে দিয়েছে। আমার হাত আঙুলটা নড়ে গেছে, পুরো ব্যথা হয়ে গেছে, ফুলে গেছে আঙুলটা আমার। এটুকুই হয়েছে। আমার বাচ্চাটাকে মারারও প্ল্যান করেছে ওরা।
আটকাতে গেলে আক্রান্ত হতে হয় টোটো চালককেও। ঘটনায় আতঙ্কিত তিনিও।
পরে দিদিকে একটা ছেলে হঠাৎ করে গাল দিয়ে দিল, একটা খিস্তি করলো বড়, খুবই খারাপ খিস্তি। তা দিদিরা তখন জুতো খুলে দেখাতে লাগলো, ঠিক আছে। তখন দাদারা কিন্তু চুপচাপ বসেই আছে, উনি কোনো কথা বলেন নাই। দিদিটিকে একটা ছেলে হাত তুললো প্রথম, তারপর দাদারা সহ্য না করতে পেরে উনি নামলো, ঠিক আছে। তারপর দাদা একটা ছেলেকে হাত তুললো, বাকি বারো থেকে তেরো জন ছিল, ওনারা কিন্তু সবাই হাত তুলেছে। কার ওপর? ও দাদার ওপর।
খবর পেয়ে ঘটনাস্থলে যায় সিউড়ি থানার পুলিশ। পুলিশকে দেখে এলাকা ছাড়ে অভিযুক্তরা। তবে পাড়ায় ঢুকে তল্লাশি চালিয়ে এক যুবককে আটক করে পুলিশ। সিউড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে ওই সেনাকর্মী। পাড়ায় পাড়ায় চাঁদার নামে জুলুমের ঘটনা আগেও ঘটেছে, এবার রেহাই পেলেন না সেনাকর্মীও। News time.